কিয়ামতের ময়দানে অথবা জান্নাতে যাওয়ার পরে অথবা জাহান্নামে ভাই বোনদের আবার সাক্ষাৎ হবে কিনা, বা যে সমস্ত আত্মীয় স্বজন মারা গিয়েছে তাদের সাথে সাক্ষাৎ হবে কিনা, তো এই বিষয়টা নিয়ে যদি একটু বলতেন। মানুষ মারা যাওয়ার পরে তার সাক্ষাতের কাইফিয়ত বা অবস্থা কেমন হবে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ ভালো জানেন না। তবে হ্যাঁ, কোরআনুল করিমের কিছু আয়াত থেকে এ ব্যাপারে কিছুটা ইঙ্গিত পাওয়া যায়। সেখান থেকে বোঝা যায় যে মৃত্যুর পরে যে আখিরাতের জিন্দেগি, মৃত্যুর পরে কিয়ামতের ময়দানে যখন আমরা উঠব, এই কিয়ামতের ময়দানে উঠার পরে একে অপরের সাথে সাক্ষাৎ হবে, মোলাকাত হবে। এখন কোন জায়গায় সাক্ষাৎ হবে? কিয়ামতের ময়দানেই সাক্ষাৎ হবে। হাদিসের মধ্যে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আমরা কি কোনো সুযোগ সুবিধা পাবো না আপনার স্ত্রী হিসেবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তোমার আমল নিয়ে যদি কবরে যাও তাহলে এই নবী আয়েশাকে কিয়ামতের ময়দানে চিনবে। আয়েশার সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা হবে, উম্মতের সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা হবে। কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ভাই ভাইয়ের থেকে কিয়ামতের ময়দানে পালাবে, বাবা সন্তানের থেকে পালাবে, সন্তান বাবার থেকে পালাবে, মা সন্তানকে চিনবে না। এবং একাধিক হাদিসের মধ্যে এই সমস্ত বিষয়গুলো আছে, কোরআনুল কারীমের আয়াত আছে। তো যদি সাক্ষাৎ না হতো তাহলে ভাই ভাইয়ের থেকে পালাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা কিভাবে বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাক্ষাৎ ঘটাবেন, এই জন্যই তিনি বলেছেন। তো যদি এখন ভাই জান্নাতে যায়, স্ত্রী যদি জান্নাতে যায়, সেই স্ত্রী যদি বলে যে আল্লাহ আমার স্বামীকে আমি চাই, এবং সেই স্বামী যদি জান্নাতে যায়, সেই স্বামীর সাথে স্ত্রীর সেখানে সাক্ষাৎ হবে। সেই ভাইয়ের সাথে ভাইয়ের, বোনের সাথে বোনের, বাবার সাথে সন্তানের, মায়ের সাথে সন্তানের, এভাবে সাক্ষাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করাবেন। এখন আপনি যদি মনে করেন যে মোহতারাম, কিয়ামতের ময়দানে ওঠার পরে হিসাব নিকাশের আগে আমি আমার ভাইকে টুকায় বা খুঁজে বের করব, আপনি যদি বলেন এরকম যে এই কাইফিয়তে দেখা সাক্ষাৎ হবে কিনা, যেভাবে আমরা দুনিয়ার জিন্দেগিতে দেখা সাক্ষাৎ করি, যে ভাইয়ের বাড়িতে 2 কেজি মিষ্টি নিয়ে আমরা যাচ্ছি, 3 কেজি আপেল নিয়ে যাচ্ছি, এইভাবে কি কিয়ামতের ময়দানে সাক্ষাৎ হবে কিনা? দুনিয়ার যে কাইফিয়ত বা যে অবস্থা, সেই অবস্থায় কিয়ামতের ময়দানে সাক্ষাৎ হবে কিনা, এই ব্যাপারে আসলে কোনো আলেম ওলামা কেউই সুস্পষ্টভাবে বলতে পারবেন না। যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাক্ষাৎ করাবেন সেইভাবেই কিয়ামতের ময়দানে সাক্ষাৎ হবে। এখন আপনার আমার করণীয় কি বলেন তো? আপনার আমার করণীয় হচ্ছে আগে জান্নাতে যাওয়ার জন্য চেষ্টা করা, নিজেদের আমলগুলোকে পরিশুদ্ধ করা এবং সে আমল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুতি নেওয়া। এখন আমল নাই, জাহান্নামে যদি ভাইয়ের সাথে ভাইয়ের দেখা হয়, একবার না প্রতিদিন সকাল বিকালও যদি দেখা সাক্ষাৎ হয়, লাভটা কি? ধরেন আপনার মায়ের সাথে জাহান্নামে দেখা হয়েছে, আল্লাহ মাফ করুক, আল্লাহ কাউকে জাহান্নামে না দিক, লাভটা কি? এই জন্য জান্নাতে আগে যেতে হবে। জান্নাতে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত ধরনের নাজ নিয়ামত আহা ব্যবস্থা করবে, সুবহানাল্লাহ। সেখানে মানুষ যা চাবে, লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, ওই যে জিন জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকেও তো জান্নাত দিবেন, যারা সৎ জিন, যারা আমাদের এই দুনিয়া থেকে বিদায় নিয়ে আখিরাতে যারা উঠবে, সৎ কাজ করে যারা উঠবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরায়ে আর রহমানের মধ্যে বলছেন যে এমন হুর তাদেরকে দেওয়া হয় যাদেরকে কেউ স্পর্শ করে নাই। আবার সেখানে তারা যা চাইবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে তাই ব্যবস্থা করে দেবেন। আগে জান্নাতে যেয়ে নেন, যাওয়ার পরে এবার সাক্ষাৎ কার সাথে হবে কার সাথে হবে না এটা পরে। জান্নাতে যাওয়ার পর আপনি সাক্ষাৎ অবশ্যই পাবেন, ভাই বোনের সাথেও আপনার সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ।